আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব একটা হেলদি রেসিপি, এয়ার ফ্রায়ার-এ কইমাছ ভাজা। এয়ার ফ্রায়ার-এ কইমাছ ভাজা করার জন্য বড় সাইজ ৩টা কইমাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। আর লাগছে এক টুকরো লেবু, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1/4 চামচ ভাজা জিরার গুঁড়ো, 1/4 চামচ বিট লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো। আর লাগছে তেল, আমি এখানে 1 চামচ তেল ইউজ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাছগুলো নিয়ে নিলাম, ওগুলো আমরা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমরা মাছগুলো একটু কেটে কেটে নিব, অর্থাৎ আঁচ দিয়ে নিব। যেভাবে মাছ ভাজা করার জন্য আমরা এভাবে আঁচ দিয়ে নিই, ঠিক একইভাবে ওটা আমরা ঘন ঘন করে কেটে নিচ্ছি, যাতে মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকে। দেখতে পাচ্ছেন এই মাছগুলো কীভাবে কেটে নিয়েছি। এভাবে প্রত্যেকটা মাছই কেটে নিচ্ছি। অনেক সময় ডাক্তার আমাদেরকে তেলটা খেতে নিষেধ করে, কিন্তু আমাদের তো মাছ ভাজা ভুজা খেতে ইচ্ছেই করে। তো আমরা মাছ ভাজাটা এভাবে খেতে পারি, একদম ক্রিসপি মচমচে মাছ ভাজা। মাছগুলো কেটে নিয়েছি, লেবুর রস দিয়ে দিচ্ছি। দুপাশে আমরা উল্টে মাছে লেবুর রসটা মাখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দুটো পাশে আমরা উল্টে গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছটা লেবুর রস একসাথে মেখে নিব। অবশ্যই লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দুটো দিতেই হবে এই ফিশ ফ্রাইতে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চামচ বিট লবণ, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, ভাজা জিরার গুঁড়ো 1/4 চামচ। সব কিছু হাত দিয়ে আমরা ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে মেখে যেন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে মশলাগুলো ঢুকে, তাহলে মাছ ভাজার পরে টেস্টটা খুব ভালো হবে। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটা এখন আবার 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আমরা 1 চামচ এখানে আমি তেল এড করে দিচ্ছি, চায়ের চামচ 1 চামচ। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তেলটা দিলে মশলাটা মাছের গায়ে ভালোভাবে লেগে থাকবে। যেহেতু আমরা মাছটা এয়ার ফ্রায়ারে ভাজবো, এই তেলটা মাছ থেকে ঝরে নিচে পড়ে যাবে, মাছের গায়ে থাকবে না। খুব আপনারা চাইলে একদম অয়েল ফ্রিও করতে পারেন, মাছে 1 চামচ তেল নাও দিতে পারেন, তবে একটু তেল দিয়ে করলে টেস্টটা খুব ভালো হয়। আমরা একটা এয়ার ফ্রায়ার নিয়ে নিলাম, এটা ওপেন করে দিলাম, অন করেছি আমরা। এখানে অনেকগুলো অপশান আছে। যেহেতু আমি একদম ক্রিসপি ফিশ ফ্রাই করব, আমি চিপসে দিলাম। এদিকে এটা এখানে আপনি ইচ্ছে করলে টেম্পারেচার সেট করতে পারবেন, টাইমিংও চেঞ্জ করতে পারবেন, যা পছন্দ মতো টাইমিং দিতে পারবেন। আমি এখানে 200 ডিগ্রি সেলসিয়াস দিলাম। আর এখানে 2 মিনিট আমি এটা ফ্রি হিট করে নিচ্ছি এয়ার ফ্রায়ারটা। 2 মিনিট ফ্রি হিট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে মাছগুলো দিয়ে দিব স্ট্যান্ডের উপরে, আর তেল মশলাগুলো স্ট্যান্ডের নিচে জমা হয়ে যাবে। রান্নার পরে যখন এটা কুকড হয়ে যাবে আপনাদের সাথে আমি দেখাবো কতটা তেল এখানে জমেছে। 3টা মাছই দিয়ে দিচ্ছি এখানে। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের। এয়ার ফ্রায়ার আর একটা রান্নার সুবিধা হলো এটা আপনি যখন ইচ্ছে খুলে দেখতে পারবেন আপনার রান্নাটার পরিস্থিতি কেমন হলো, ভিতরে কেমন হয়েছে, এতে কোনো প্রবলেম হয় না। এই 20 মিনিট পরে আমরা এটা মাছটা উল্টে দিচ্ছি। দুটো পাশ মাছটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে অনেকটা। যেহেতু আমি ক্রিসপি করব একটু উল্টে দিচ্ছি। আমার মাছটা 3টা মাছ দেওয়াতে বেশি চাপাচাপি হয়ে গিয়েছে, দুটো মাছ দিলে আর একটু ভালো হতো।
আমরা এটা আবার দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা আমি ক্রিসপি করবো, আমি একটু টাইম বাড়িয়ে দিচ্ছি। এখানে টেম্পারেচার 210 ডিগ্রি করে দিলাম, আর এখানে 9 মিনিট বাকি আছে, আমি আরও 9 মিনিট অ্যাড করে দিলাম। এটা আপনাদের পছন্দ, আপনি কি ক্রিসপি খাবেন নাকি নর্মাল মাছ ভাজার মতো খাবেন, একটু সফট সফট, যে যেভাবে পছন্দ করেন। যেহেতু আমি এটা ক্রিসপি করব তাই টাইমটা বাড়িয়ে দিলাম। যখন এটা হয়ে যাবে আপনার টাইম, তখন এটা অটোমেটিক ওয়ার্মে চলে যাবে। তো ওয়ার্মে চলে গিয়েছে, এখন আমাদের মাছটা রেডি, একদম ক্রিসপি কইমাছ ভাজা, তেল ছাড়া। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। একটা সার্ভিং ডিশে আমি যে সার্ভ করে দেখাচ্ছি। কইমাছ ভাজা খেতে তো আমরা সবাই পছন্দ করি। এভাবে একবার এয়ার ফ্রায়ারে করে দেখবেন, যদি আপনাদের কাছে এয়ার ফ্রায়ার অ্যাভেলেবেল থাকে। দেখেন কতটা তেল জমেছে নিচে। আমি 1 চামচ তেল দিয়েছি, 1 চামচের চেয়ে বেশি তেল নিচে জমেছে, অর্থাৎ ওই তেলটা নেই, মাছের গায়ের থেকেও তেল এখানে ঝরে পড়েছে। আমাদের রেডি, খুবই হেলদি মচমচে কইমাছ ভাজা। এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তেল ছাড়াও যে মাছ কতটা মজার হতে পারে এটা না খেলে বুঝতে পারবেন না। এভাবে একবার তৈরি করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।